কুরবানি হবে না কুরবানির পশুর ভুড়ি খাওয়া জায়েজ কিনা এটাও কি কুরবানির পশুর চামড়া খাওয়ার মতো হারাম মাসিক বা হায়েজ চলা অবস্থায় কুরবানির গোস্ত রান্না করা যাবে কিনা এতে কি অমঙ্গল হয় পাঠি ছাগল বা মেয়ে ছাগল দিয়ে কুরবানি করা যাবে কিনা কুরবানির গোস্ত হিন্দু বা অমুসলিমদেরকে দেয়া যাবে কিনা কুরবানি সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ মাসালা গুরুত্বপূর্ণ জানার বিষয় সুতরাং এই ভিডিওতে কুরবানির এই মাসাইল নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় কোনো বিষয়ে ভুল বুঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফটো বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ভিডিওটিতে একটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন ফলো করে দিবেন যাতে অপর ভাই পর্যন্ত ভিডিওটি পৌঁছ যায় তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল সে কুরবানির গোষ্ঠ হিন্দু বা অমুসলিমদেরকে দেয়া যাবে কিনা দেখুন প্রাথমিক অবস্থায় কোরবানির গোশত মূলত নিজের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী এবং অসহায় দরিদ্র যারা আছে বিশেষভাবে মুসলমানদের মধ্যেই বন্টন করার মাসালা বা মুসলমানদের মধ্যেই মুসলমান অসহায় দরিদ্রদেরকে তবে যদি কেউ পাড়া প্রতিবেশী যদি হিন্দু হয় মুসলিম হয় সেক্ষেত্রে তারা যদি কুরবানির গোস্ত খেতে আগ্রহী হয় বা খেতে চায় অথবা খেলে কোনো তারা কোনো খারাপ কিছু মনে করবে না এবং সেটাও যদি মুসলমানদেরকে দেওয়া সম্পন্ন হওয়ার পরে বা মুসলমানদেরকে তাদের প্রয়োজনগুলো পূর্ণ হওয়া দেওয়ার পরে যদি হিন্দুদেরকে দেয় এটা দেওয়া জায়েজ আছে মূলত মাসালা হলো আসলে দেওয়া তো যাবে দিলে যে গুণা হবে অথবা কুরবানি হবে না এই ধরনের কোনো মাসালা নেই এমন কোনো বিষয় নেই তবে নিজের কুরবানির গোস্ত দেওয়ার ক্ষেত্রে প্রাধান্য দিতে হবে মুসলমানদেরকে মুসলমান অসহায় দরিদ্র যারা আছে তাদেরকে দিবে তবে তাদের সাথে সাথে হিন্দু পাড়া প্রতিবেশী বা অমুসলিম কেউ থাকলে তাদেরকেও দেয়া যেতে পারে এতে কোনো গুণাহ নেই তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল পাঠি ছাগল দিয়ে কুরবানি করা যাবে কিনা দেখুন পাঠি ছাগল দিয়ে কুরবানি করা যাবে অবশ্যই যাবে এতে কোনো সমস্যা নেই ছাগলের ক্ষেত্রে হবে গরুর ক্ষেত্রে বা যেগুলো দিয়ে এই সমস্ত ভিন্ন ভিন্ন লিঙ্গের গরু ছাগল দিয়ে উঠ দিয়ে মহিষ দিয়ে কুরবানি করা যাবে কোনো অসুবিধা নেই ধরুন পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল মাসিক বা হায়েজ চলা অবস্থায় কুরবানির বোস্ত রান্না করা যাবে না যাবে কিনা এতে কি অমঙ্গল হয় দেখুন মাসিক চলা অবস্থায় হায়স চলা অবস্থায় কুরবানির গোস্ত রান্না করা যাবে না কেন কুরবানির গোস্ত কুরবানির মূলত জবাই শেষ হয়ে গেল তো কোরবানি সম্পন্ন হয়ে গেল এখন সেই গোশত আপনি কে রান্না করলো কিভাবে রান্না করলো। আপনি কাকে দিলেন। এটা মুখ্য বিষয় নয় আপনি একজন হায়েজ চলা অবস্থায় বা প্রিয়ড চলা অবস্থায় মহিলারা যে কুরবানির গোস্ত রান্না করতে পারবে না এই ধরনের কোনো বিষয় নেই এতে কোনো অমঙ্গলেরও বিষয় নেই হারাম কোনো বিষয় নেই এটা সম্পূর্ণ আছে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল কুরবানির পশুর ভুড়ি খাওয়া জায়েজ কিনা এটা কি হারাম চামড়া খাওয়ার মতো দেখুন কুরবানির চামড়া কুরবানির পশুর চামড়া খাওয়া যে হারাম এটা আপনাকে কে বলল কুরবানির পশুর চামড়া খাওয়া তো সম্পূর্ণ জায়েজ আছে এখন আমাদের সমাজে বা যারা কুরবানি দেয় তারা হয়তো জানে না বুঝে না অনেক সময় দেখা যায় চামড়ার স্বাদ কিন্তু খারাপ না তো সেক্ষেত্রে অনেকে না জানার কারণে সেই চামড়া খায় না সেই চামড়া হয়তো দিয়ে দেয় সেটাও ভালো কাজ মাদ্রাসায় দিয়ে দিল লীলা বোর্ডিং বোর্ডিংয়ে দিয়ে দিল গরিব অসহায়দের মধ্যে অসহায়দেরকে দিয়ে দিল এটা যায় যাচ্ছে সমস্যা নেই আবার চামড়া খাওয়াও যায় যাচ্ছে অথবা চামড়াকে বিভিন্ন কাজে লাগানো যায় সে কাজগুলোও করা যায় যাচ্ছে যেমন চামড়ার মাধ্যমে বিভিন্ন পাত্র বানানো যায় চামড়ার মাধ্যমে জায়নামাজ বানানো যায় বিভিন্ন কাজ করা যায় এটাও যায় যাচ্ছে তো আপনি চামড়া খেলে তো কোনো অসুবিধা নেই এটা তো হারাম না আর আপনি এটার সাথে মিলিয়ে বলেছেন যে কুরবানির ভুড়ি খাওয়া যায় কিনা দেখুন কুরবানির চামড়া যেমন খাওয়া যায় ভুঁড়িও খাওয়া যায় ভুড়ি তো সুস্বাদু সুতরাং কুরবানির ভুড়ি খাওয়া যে হারাম যায় না অথবা অনুত্তম এমন কোনো বিষয় নয় কুরবানির প্রচুর আপনি দেওয়ার পরে সম্পূর্ণ কুরবানির পশুর মালিক আপনি হয়ে গিয়েছেন এবং এখন সেটা আপনি বিক্রি করা ছাড়া আপনি সেটা বিক্রি করতে পারবেন না গোস্ত চামড়া ঘুড়ি এগুলো বিক্রি করতে পারবেন না কিন্তু সেটা আপনি খেতে পারেন ব্যবহার করতে পারেন অন্য দিয়ে দিতে পারেন ধরুন পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল কোরবানি করার আগে নখ চুল কেটে ফেললে কি কুরবানি হবে না দেখুন কুরবানি করার আগে মূলত আলা হলো যখন জিলহজ মাসের চাঁদ উঠবে এই চাঁদ ওঠার আগে নকচুল ইত্যাদি অবাঞ্ছিত লোমগুলো কেটে রাখবে এরপরে আর চাঁদ ওঠার পর থেকে নিয়ে কুরবানি দেওয়ার আগ পর্যন্ত নকচুল অবাঞ্ছিত লোমগুলো কাটবে না এটি একটি মুস্তাহাব আমল রসুল আসলাম থেকে এই আমল প্রমাণিত আছে এবং তিনি সাহাবাই কালাম করতে উদ্বুদ্ধ করেছেন যে যারা কুরবানি দিতে আগ্রহী বা কুরবানি দিতে ইচ্ছুক তারা যেন জিলহজের চাঁদ ওঠার পর থেকে কুরবানির আগ পর্যন্ত নকচল দিন না কাটে তো যারা কুরবানি দিবে তাদের জন্য এই মাসালা যারা কুরবানি দিবে না তাদের জন্য এই মাসালা যে এই কাজ করলে বা এই কয়েকদিন নকচুল না কাটলে বরং কুরবানির পরে গিয়ে বা কুরবানির নামাজের পরে গিয়ে যদি নকচুল কাটে ইনশা আল্লাহ আল্লাহ চাহে তো কুরবানির সব সে লাভ করতে পারবে তবে হে এর মানে এই নয় যে নকচল যদি কুরবানের আগে কেটে ফেলে এই দশ দিনের মধ্যে যদি নকচুল কাটে তাহলে যে তার কুরবানি হবে না এই ধরনের কোনো বিষয় নেই এটা একটি মুস্তাহাব আমল করলে স্বভাব আছে না করলে কোনো গুণাহ নেই তার কুরবানি হবে না এমন কোনো বিষয় নেই